আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকে আমরা এসেছি এক বিশেষ জায়গায়, এটা হচ্ছে যশোরের বুকভরা বাওড়। এই এখানে প্রকৃতির এক মিলন মেলা। প্রকৃতির মাঝে যারা হারিয়ে যেতে চান তাদের জন্য এটি হচ্ছে একটি পারফেক্ট জায়গা। এখানে যে সুন্দর ভিউ প্রকৃতির এবং পাখির যা আনাগোনা আছে দেখলে আপনারা, চলুন আমরা দেখে আসি আজকে যশোরের বুকভরা বাওড়ে কি কি অপেক্ষা করছে আপনাদের জন্য। যশোরের এই বুকভরা বাওড়টি প্রাচীন বাওড়গুলোর মধ্যে একটি অন্যতম বাওড়, যা আট নয়শো আট একর জায়গা নিয়ে বিশাল এক জলরাশি প্রাকৃতিক মনোরম পরিবেশে পরিপূর্ণ। এখানে এই অঞ্চলের মানুষ অনেকে আছে যারা হচ্ছে মাছ মেরে জীবিকা নির্বাহ করে, এবং এই যে অনেকে দেখেন এই পাশে ছিপ দিয়ে মাছ মারছে, এদিকে ভেলাই করে মাছ মারছে, এবং তারা নৌকায় করে এই বাওড়ে ঘুরতে চান তাদের জন্য একটা অন্যতম জায়গা হবে এটাই। প্রকৃতির এক ক্যানভাসে হারিয়ে যেতে চান তারা অবশ্যই এই বুক ভরা বাওড়ে এসে ঘুরে যায়। বুক ভরা বাওড়ের অন্যতম আকর্ষণ হচ্ছে নৌকায় ভ্রমণ। এখানে দেখেন অনেকে নৌকা ভ্রমণ করছে, ওই যে নৌকায় ঘোরাঘুরি করছে। এই নৌকার মাঝে বসে থাকা পানির জলরাশির মাঝে মানে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া বা মিশে যাওয়া। এখানের স্থানীয়রা এই দেখেন প্রতিদিন নিয়মিত মাছ ধরে, মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করছে। বুক ভরা বাওড়ের এই মাছ বিভিন্ন জেলায় সরবরাহ হয় বাংলাদেশের। যারা এই বুক ভরা বাওড়ে আসতে চান তাদের জন্য গাইডলাইন হচ্ছে, তারা প্রথমে যশোর আসবেন। যারা বাংলাদেশের অন্যান্য জেলা থেকে আসছেন তারা প্রথমে যশোর আসবেন। যশোর ধর্মতলা থেকে ইজি বাইক কিংবা বাস যে কোনো একটাই উঠলেই হবে, তিরিশ টাকা ভাড়া নেবে হালসা। যশোর ধর্মতলা থেকে বললেই হবে যে আমি হালসা বাজারে নামবো। হালসা বাজারে নেমে যে কারো কাছে জিজ্ঞেস করলে বুক ভরা বাওড় দেখে দেবে। পাঁচশো মিটার মতো হবে হালসা বাওড় থেকে, যা হাঁটতে হাঁটতে আপনারা চলে আসতে পারবেন, এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বুক ভরা বাওড়ের বুক ভরা বাওড়ের আশপাশে অনেক স্থানীয় জনপ্রিয় খাবার রয়েছে, এখানে এসে সেগুলো উপভোগ করতে পারবেন। এছাড়াও বুক ভরা বাওড়ের পাশে একটি ক্যান্টিন রয়েছে, এখানে এসে চা, কফি ও অন্যান্য খাবার সামগ্রী আপনারা খেতে পারবেন এবং এর ছাদের পরে এসে পুরো বুক ভরা বাওড়টাকে উপভোগ করতে পারবেন। যারা মাছ ধরতে পছন্দ করেন এবং যারা পাখি প্রেমী তাদের পরবর্তী গন্তব্য হতে পারে এই বুক ভরা বাওড়। এবং এখানে ফটোগ্রাফি করার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারাও এখানে আসতে পারেন। আর এই ছিল বুক ভরা বাওড়ের ছোট্ট একটি ব্লগ ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।